এই প্যান্টটার দামই আছে 2000 টাকা, but right now pant T-shirt only 1360 টাকা। খুবই হট একটা সেল, সবাই উপভোগ করবেন। এখন যেই টি শার্টগুলো দেখাবো, সবগুলো 20% ডিসকাউন্টের টি শার্ট, এক্সেল সাইজ। যাদের চেস্ট 44 থেকে 46, তারা আমাদের এই টি শার্টগুলো নিতে পারবেন 20% ডিসকাউন্টে অনলি 520 টাকা দিয়ে। আর যারা একটা প্যান্ট সহ নিবেন, ব্যাগি প্যান্ট, কোন প্যান্টগুলো নিবেন আমাদেরকে যদি ইনবক্সে আসেন আমরা ছবি দিয়ে দিব। দেখুন, টি শার্টগুলোর সাইজ কিন্তু অনেক বড়, একেবারে 46 এর মেজারমেন্ট। জাস্ট আপনারা চেয়েছিলেন, আমরা তো ভাইয়া ড্রপ টি শার্ট পরি, আপনি সবকিছুতে ডিসকাউন্ট দিচ্ছেন, বাট ড্রপ টি শার্টে কিন্তু কোনো ডিসকাউন্ট দিচ্ছেন না। ভাই, আমার 10,000 পিসের প্রসেসিং, প্রচুর পরিমাণে আমাদের টি শার্ট লাগে, ভেরিয়েন্ট বলেন, কালার বলেন, সব সময় আমাদের অ্যাভেলেবেল থাকে। That's why আমাদের ড্রপ টি শার্ট সবচেয়ে বেশি চাহিদা থাকে আপনাদের। সো দিয়ে দিলাম ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা বেশি দিন থাকবে না, খুব দ্রুত এই ডিসকাউন্টটি আপনারা উপভোগ করবেন। প্রচুর পরিমাণে কালেকশন ভাই, আমি দেখাতে দেখাতে একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। এখানেও দেখতে পারেন, অথবা চাইলে ইনবক্সে চলে যান। ইনবক্সে গিয়ে যদি বলেন আমার 20% ডিসকাউন্টের ড্রপ টি শার্টগুলো লাগবে, আমাদের অ্যাডমিনরা আপনার সাইজ জিজ্ঞেস করে সাইজ জেনে আপনাকে ওই সাইজ অনুযায়ী ছবি দিয়ে দিবে। আপনি পছন্দ করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার হয়ে যাবে।